দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফিতে কোনো ম্যাচ না জিতেই পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট টিম। অপরদিকে আয়োজক দেশ পাকিস্তান পয়েন্ট টেবিলে তাদের অবস্থান তলানিতে। দর্শক, কি এমন কঠিন মারপেচের সমীকরণে পাকিস্তানকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলে উপরে উঠে বসে আছে বাংলাদেশ। এবার চ্যাম্পিয়ন ট্রফিতে গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং বাংলাদেশ, যেখানে সবার আগে সেমিফাইনালে উঠে গিয়েছে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া। তারা প্রথম দুইটা ম্যাচে দুটাতে জয় পেয়েছে। অপরদিকে বাংলাদেশ তারা প্রথম দুই ম্যাচে দুইটাতেই হেরে এবার চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়ে গিয়েছে। আর গ্রুপ বিতে রয়েছে England, Australia, South Africa, Afghanistan, যেখানে ইংল্যান্ড সবার আগে বাদ পড়েছে আর সেমিফাইনালের কঠিন লড়াই করছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, আফগানিস্তান। তবে আজকে গ্রুপ বি নিয়ে কথা বলছি না, কথা বলছি গ্রুপ এ নিয়ে, যেখানে কঠিন সমীকরণে মার পেয়েছে পাকিস্তানকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলে তিন নম্বর অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট টিম। এবার কথাটা হচ্ছে যে বাংলাদেশও দুইটা ম্যাচ হেরে গিয়েছে, পাকিস্তানও দুইটা ম্যাচ হেরে গিয়েছে, তবে কিভাবে বাংলাদেশ এখন পর্যন্ত তারা পয়েন্ট টেবিলে তিন নম্বর অবস্থান করছে? কারণটা হলো বাংলাদেশ এবং পাকিস্তান তারা প্রথম দুই ম্যাচে দুইটা হেরে গিয়েছে, তবে তাদের আজকে একটা ম্যাচে তাদের মুখোমুখি ম্যাচ, যে ম্যাচটা ফলাফল আসেনি বৃষ্টির কারণে সেই ম্যাচটা বাতিল হয়ে গেছে। এই ম্যাচটাতে কোনো টসও হতে পারেনি। বর্তমানে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, যার কারণে এক পয়েন্ট পেয়েছে বাংলাদেশ এবং আরেক পয়েন্ট পেয়েছে পাকিস্তান। তবে পয়েন্ট টেবিলে তিন নম্বর অবস্থান করছে বাংলাদেশ এবং তলানিতে পাকিস্তান। তার কারণটা হচ্ছে রান রেট। রান রেটে পিছিয়ে রয়েছে পাকিস্তান আর রান রেটে এগিয়ে রয়েছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশ তিনটি ম্যাচের মধ্যে দুইটিতে হেরে গিয়েও একটি ম্যাচ বৃষ্টিতে বাতিল হয়, তাদের পয়েন্ট পেয়েছে এক পয়েন্ট এবং তাদের রান রেট রয়েছে minus zero point four four three. আর পাকিস্তান তারা দুইটা ম্যাচ হেরে গিয়ে তাদের শেষ ম্যাচটা বাংলাদেশের বিপক্ষে বৃষ্টির কারণে বাতিল হয়ে তাদের রান রেট হয়েছে এক পয়েন্ট পেয়েও minus one point zero eight seven, যেখানে পাকিস্তান পয়েন্ট টেবিলের রান রেটে পিছিয়ে থেকে তারা পয়েন্ট টেবিলের তলানিতে আর পয়েন্ট টেবিলের উপরে উঠে গেছে বাংলাদেশ। এবার বাংলাদেশ তারা সম্মান নিয়ে দেশে ফিরতে পারবে, তারা একটা গর্বের বিষয় বলতে পারবে যে আমরা পয়েন্ট টেবিলে একটা অন্তত পয়েন্ট পেয়েছি। পাকিস্তানও বলবে আমরা আয়োজক দেশ হয়ে পয়েন্ট টেবিলের একটা পয়েন্ট পেয়েছি, যেভাবে হোক সেটা বৃষ্টির কারণে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।